আরে কোথায় গেলি এ রানার?
সব সময় তো চেঁচাও কেন তুমি?
তাতেও তো কাজ হচ্ছে না, কারো কানেই কথা পৌঁছয় না। সে কখন বলেছিলাম আমাকে এক কাপ চা দাও, ব্যাস মিটে গেল, একটাই উত্তর, এই জন্যই চেঁচাই।
আমি শুনতে পাইনি। এ নাও কাকু, তোমার চা।
হ্যাঁ thank you.
এই, তোকে চা আনতে কে বলেছিল? ও কাকু চাইছিল তাই আমি। খবরদার, তুই যদি আবার এই সমস্ত কাজ করিস তাহলে কিন্তু আমি।
হ্যাঁ খবরদার খবরদার রানার, এ সমস্ত কাজ তোর জন্য নয়, তোকে অনেক বড় কাজ করতে হবে।
আমরা তো প্রায় ভুলতেই বসেছিলাম। আমাদের মনে আশা জাগিয়ে এই পুরনো ঘাটা কেন খুঁচিয়ে তুললে সুব্রত?
বিশ্বাস করুন আমি আপনাদের কোনো ক্ষতি করিনি, বিশ্বাস করুন।
আমার যদি কিছু হয়ে যায় আর সবাই সত্যিটা জানতে পারে, তাহলে তুমি বিপদে পড়বে। আমি জানি নীলি সব দোষ তোমার ঘাড়ে চাপিয়ে দেবে। তুমি কিন্তু সত্যিটা বলতে দ্বিধা করো না হেলি। তুমি ভেবো না যে আমার ঘাড়ে দোষ চাপিয়ে তুমি ভুল করছো, আমাকে ছোট করছো। না হেলি, তোমাকে কেউ ছোট ভাবলে, খারাপ ভাবলে সেটাও আমার সহ্য হবে না।
পরি আমার মেয়ে নয়, ও ঝিলিক। না হ্যাঁ বলুন। না
না কি না কি আমরা নিজের কানে শুনেছি সব।
আপনি আমার কথাটা শুনুন, আপনি আপনারা পুরো কথাটা শোনেননি।
এই তো এবার আপনারা আসুন, আর কোনো অসুবিধা রইল না। বরকে দেখলেন, সব বরযাত্রীদের দেখি। আসুন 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 আসুন।
আসুন আসুন। আরে সুব্রত দা, হ্যাঁ বুঝলেন, শুনুন শুনুন, এদিকে শুনুন। আপনার দেরি দেখে কি ভাবছিলাম জানেন তো?
কি বলছিলেন?
ভাবলাম যে আপনি বোধহয় আসবেনই না, অন্য কোথাও চলে গেছেন।
আরে না না, আমি হচ্ছে স্পোর্টসম্যান, ঠিক সময় সঠিক লক্ষ্যে পৌঁছে যাই।
হ্যাঁ একদম ঠিক বলেছেন। এবার কি খাবেন বলুন?
হ্যাঁ এখনই?
হ্যাঁ মানে না মানে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস।
ও
শুনুন শুনুন, আপনি এদিকে আসুন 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 আসুন, আপনার সঙ্গে কথা আছে।
আরে কি ব্যাপার বলতো, কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে আমার হঠাৎ মনে পড়ে গেল আপনার সঙ্গে আমার দারুণ মিল রয়েছে। হ্যাঁ, আরে আপনি যেমন সুগতার বড়দা, আমি হচ্ছে আইলির বড়দা।
হ্যাঁ
আপনাকে ফোন করেছিলাম।
হ্যাঁ তাই তো। আরে ফোনে তো সব কথা হলো না, আপনি তো বলছিলেন খেলাধুলো করতেন, তা কি খেলতেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ছোটবেলায় যত রকম খেলা সব, ড্যাঙ্গুলি, সাতগুটি, গাদি, কাবাডি, তারপর ধরুন ওই বোম্বাট পিট্টু, তারপরে ধরুন ওই ইয়ে, হ্যাঁ লুকোচুরি, আইস বাইস আর কুমিরটা আমার প্রিয় খেলা ছিল।
তারপরে ধরুন ইয়ে লুকোচুরি। এখন কি লুকোচুরি খেলবেন?
দেখো সুব্রত, গত তিন বছরে তুমি এইভাবে মোট সাতজনকে মাঠে নামিয়েছো, আর তার রেজাল্ট কি হয়েছে? Zero, just big zero.
এবারে আর সেটা হবে না।
গ্যারান্টি তো নেই।
আমি একটা কথাই বলতে পারি, এইবার আমাদের কিন্তু খুব ক্রিটিক্যাল অবস্থা। এইবারও যদি আমাদের ক্লাব থেকে ডিস্ট্রিক্ট লেভেলে একজনকেও পাঠাতে না পারি, হুম, তাহলে আমাদের এই ক্লাব রাখার কোনো মানেই হয় না।
সেই জন্যেই সেই জন্যেই তো আমি চাইছি এবারে রানারকে মাঠে নামাতে।
এ দেখুন না, আমার ঘাড়ে সব বোঝা চাপিয়ে দিয়েছে।
এই তুমি না ফুটবল খেলতে? এই দুটো ট্রে তোমার কাছে বোঝা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপাতত বোঝাটা হালকা করো, যাও ওখানে নামিয়ে রাখো, যাও। চল
তুমি খাও।
তুই খা না, আমি পরে খাবো।
না, তুমি না খেলে আমিও খাবো না।
আচ্ছা দাঁড়া দেখি এখানে কটা রুটি আছে। পাঁচটা।
তুমি তিনটে, আমি দুটো।
না, তুই তিনটে আমি দুটো, তোকে দৌড়তে হবে না।
আচ্ছা ঠিক আছে, আড়াইটে আড়াইটে সমান সমান।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। না না, তোর হাতে না, তোর পায়ে। পারবি না রানার, আমার মুখ তোকে রাখতেই হবে। আমি যা পারিনি তোকে তা পারতে হবে রানার, তোকে জিততে হবে, তোকে জিততেই হবে রানার। তুই পারবি রানার,
পারবো,
তুই পারবি,
হ্যাঁ পারবো।
তুই তুই পারবি আমার স্বপ্ন পূরণ করতে রানার।
কাকু, তোমার সম্মান বেঁচেছে।
হ্যাঁ, আবার প্রশ্ন করছিস? আরে বেঁচেছে রে, বেঁচেছে। আমার সম্মান তুই নষ্ট হতে দিসনি, আমার সম্মান বেঁচেছে।
আমি যদি আরো জোরে দৌড়াই তাহলে তোমার আরো বেশি সম্মান বাড়বে।
বাড়বে বাড়বে, তুই তুই যত জোরে দৌড়বি আমার সম্মান তত তত বাড়বে, তত বাড়বে।
ঝিলিক,
ঝিলিক কোথায়? ঝিলিক
ওই তো, ওই তো সামনে দৌড়চ্ছিল এক্ষুনি।
আমি তো সামনে বসে আছি, কই আমি তো কাউকে দেখিনি।
আমিও কিন্তু দেখলাম মনে হয়। কই আমি তো দেখতে পাচ্ছি না।
না না, কোথায় ঝিলিক?
তাই তো, এখানে ঝিলিক কোত্থেকে আসবে?
হাসপাতালে এসেছিল তো, আমি বার করে দিয়েছি, বার করে দিয়েছি আমি ওকে।
ঠিক করেছো, বেশ করেছো।
ঝিলিককে আমি আমি কিছুতেই ওর সামনে যেতে দেবো না, কিছুতেই না।
ছাড়ো না নীলি, কেন ওর কথা বারবার বলছো বলো তো? আর কেন ওরা ভাবছো? ভাবছো দেখে ওকে চোখের সামনে তোমরা দেখতে পাচ্ছ, যেমন তুমি তেমনি প্রতিমা। আমি ওর কথা ভাবছি না দিদি।
না, আমাকে পৌঁছতেই হবে, পৌঁছতেই হবে আমাকে।
এখানে দাঁড়িয়ে থাকলে দেখতে পাবি না পরি, ওখানে যেতে হবে তোকে। ওখানে যা, আর কোনো বাধা মানিস না, যে যা ভাবে ভাবুক, ওখানে যা, এগিয়ে যা পরি। মেজদা থাকে থাকুক, মেজ বৌদি থাকে থাকুক, তোকে কিন্তু সামনে যেতেই হবে।
এরপরে কিন্তু আর দেখতে পাবি না পরি, এরপরে কিন্তু ওরা আগুন জ্বালিয়ে দেবে। যা।
আমি যাব, আমি যাব, আমি যাব না কেন? আমি কি ওদের কাছে যাচ্ছি নাকি? আমি তোমার কাকুর কাছে যাচ্ছি, আমি যাব। কাকু, কাকু!
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।